গো আমার কয়ো নবী মোস্তফাই, তোমরা যদি যাও রে মদিনায়। আমার ওই নসিবের লেখা,
ও তোমার জল রে।
আমি না পাইলাম মদিনার দেখাও। আমার ওই নসিবের লেখা, আমি না পাইলাম মদিনার দেখাও। না দেখিয়া জরে আখি, না দেখিয়া জরে আখি, আফসোসে বুক ফেটে যায়। তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, গো নবী মোস্তফাই, তোমরা যদি যাও রে মদিনায়।